ভুষনহাওলাদার তিনি একজন গ্রাম পুলিশ, চাকরি করেন ঝালকাঠির নলছিটি উপজেলার ভৈরবপাশা ইউনিয়ন পরিষদে। ঠাট্টা করে তাকে অনেকে ভূষণ চেয়ারম্যান বলেও ডাকেন, কারণ পরিষদ থেকে ট্রেড লাইসেন্স দেওয়া, নাগরিক সনদ দেওয়া এবং গুরুত্বপূর্ণ কাজ তিনি করিয়ে দেন, বিনিময়ে হাতিয়ে নেন অর্থ। সম্প্রতি সরকারি গভীর নলকূপ পাইয়ে দেওয়ার জন্য বারো জনের কাছ থেকে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা করে মোট একুশ হাজার টাকা হাতিয়ে নিয়েছেন গ্রাম পুলিশ ভুষনহাওলাদার। ভুক্তভোগীরা জানিয়েছেন, জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ থেকে বারোটি গভীর নলকূপ বরাদ্দ দেওয়া হয় ভৈরবপাশা ইউনিয়নে। প্রতিটি নলকূপের জন্য অফিস খরচ বাবদ এক হাজার সাতশো পঞ্চাশ টাকা করে দিতে হবে। এ কথা বলে ভুষনহাওলাদার বারো জনের কাছ থেকে একুশ হাজার টাকা বিকাশ অ্যাকাউন্টে নেয়। এক পর্যায়ে ভুক্তভোগীরা জানতে পারে নলকূপ বরাদ্দের বিষয়টি ভুয়া। এরপর তারা টিউবওয়েল দেওয়ার কথা বলে টাকা আত্মসাৎ প্রসঙ্গে গত এগারো আগস্ট ভৈরবপাশা ইউনিয়ন পরিষদের প্রশাসক বরাবরে লিখিত অভিযোগ করেছেন। টাকা ফেরত চেয়ে অভিযোগপত্রে তারা লিখেছেন, আমরা নিম্ন ঈশ্বরকাঠি গ্রামের বাসিন্দা, আমাদের কাছ থেকে টিউবওয়েল দেওয়ার কথা বলে বারো জনের কাছ থেকে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা করে নগদ অর্থ নিয়েছে গ্রাম পুলিশ ভুষনহাওলাদার। ভৈরবপাশা ইউনিয়ন পরিষদের প্রশাসক নলছিটি উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ ওহিদুল ইসলাম সার্চবিডি নিউজকে বলেন, ঘটনাটি আমি অবগত হয়েছি। ভূষণ টাকাটা নিজে গ্রহণ করেছে নাকি ভূষণ অন্যের প্রতারণার শিকার হয়েছে সেটা খতিয়ে দেখা হচ্ছে। আর ওই টাকাগুলো সবাই একটা বিকাশ নাম্বারে দিয়েছে, সেই নাম্বারটির সন্ধানের জন্য থানায় সাধারণ ডায়েরি করা হবে।